হে গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা সবাই? আশা করছি অনেক ভালো আছো। Welcome তোমাদেরকে আমার রান্নাঘরে। আজকে আমি তোমাদেরকে বেগুন দিয়ে চার কেজি ওজনের একটি কাতলা মাছের রেসিপি করে দেখাবো। কাতলা মাছটা ছিল অনেক বড়। তো এখানে আমি পাঁচটা বেগুন নিয়ে নিয়েছি। এগুলোকে ভিডিওতে দেখানো সিস্টেমে করে স্লাইস করে নিব। এরকম করে টুকরো করে নিবে তোমরাও। ঠিক আমি যেভাবে করছি সেভাবেই করবে। বেশি ছোট করতে যাবে না, আবার বেশি বড় করতে যাবে না। তো গাইস, আমার বেগুনগুলো কাটা হয়ে গিয়েছে। এখন এখানে আমি একটি আলু দিয়ে দিব সাথে। আলুগুলোর খোসা ছাড়িয়ে নিচ্ছি। তারপর খোসা ছাড়িয়ে ভালোভাবে যেভাবে ঠিক আমি দেখাচ্ছি ভিডিওতে দেখানো প্রসেসে তোমরা আলুগুলো টুকরো টুকরো করে নিবে। তো গাইজ বলো তোমাদের কেমন চলছে? একদিন আমি ভিডিও দিতে পারিনি, সেজন্য আমি দুঃখিত। তোমরা আমার ভিডিও দেখতেছো না, লাইক কমেন্ট শেয়ার কিচ্ছু করছো না। আমার একজন নতুন সাবস্ক্রাইবার হয়েছে, তাকে ধন্যবাদ জানাই নতুন করে সাবস্ক্রাইব করার জন্য। তোমরা ভিডিওটা স্কিপ না করে দেখবে। তো ভিডিওটা ভিডিওতে দেখানো প্রসেসে এখানে আলুটা কেটে নিয়েছি। এখন আমি আরেকটা আলু দিয়ে দিচ্ছি। এখানে দুইটা আলু দিলে মনে হয় ভালো লাগবে খেতে। তোমরা চাইলে একটাও দিতে পারো, কিংবা বেগুন কম দিতে পারো। যারা বেগুন পছন্দ করো না তারা কম দিবে, কিন্তু এটা এরকম করে খেতে খুব ভালো লাগে। আমার কাছে একদম অনেক অনেক ভালো লাগে। তার থেকেও বড় কথা, কাতলা মাছে কিন্তু কাটা খুবই কম থাকে, তাও আবার চার কেজি ওজনের বড় কাতলা মাছ। এখন এই বেগুন আর আলুগুলো ভালো করে ধুয়ে নিব। আর আরেক পাশে আমি কাতলা মাছটার কিছু টুকরো নিয়ে নিয়েছি। যেহেতু মাছটা বড় সেই জন্য তোমাদেরকে বললাম আর কি, অনেক মজায় বড় মাছ খেতে। তো এখানে ভালো করে ধুয়ে নিচ্ছে যেন রক্ত লেগে না থাকে, ময়লা না থাকে। এখন আবারও পানি দিয়ে দিয়েছি। আবারও এভাবে দু তিনবার করে ধুয়ে নিব ভালো করে মাছটা। আর বেগুন আর আলুটাকেও ঠিক এরকম করেই দু তিনবার করে ধুয়ে নিয়েছি। এখন বেগুন আর আলুতে আমি মাছটা দিয়ে দিব। এখন এতে দিয়ে দিব মশলা, এক চামচ ধনিয়ার গুঁড়ো, এক টেবিল চামচ, হাফ টেবিল চামচ হলুদ গুঁড়ো, আর তার সাথে দিয়ে দিব এক টেবিল চামচ মরিচের গুঁড়ো, স্বাদ মতো লবণ। তোমরা লবণ বেশি খেলে বেশি দিবে, কম খেলে কম দিবে, কম খাওয়াটাই ভালো। তারপর সরাসরি চুলায় চলে যাব। চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি, তাতে দিয়ে দিব পরিমাণ মতো তেল। এখন তেলটা গরম হওয়ার জন্য অপেক্ষা করব। তেলটা গরম হয়ে গেছে, এখন এতে পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিব। এখানে তিন টেবিল চামচ পরিমাণ মতো পেঁয়াজ কুচি আমি দিয়েছি, বেশি পেঁয়াজ দেওয়ার প্রয়োজন নেই। তো এখন এটাকে নেড়ে চেড়ে হালকা ব্রাউন করে ভেজে নিব। তোমরা নিশ্চয়ই জানো যে তরকারিতে কিংবা ডালে যে কোনো জায়গাতে শুধু বেরেস্তা বাদে যদি বেশি লাল করে ফেলো তাহলে তরকারিটা খেতে তিতা লাগবে। তো এখন আমার পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এখন এতে আমি মাছ, বেগুন আর আলুর মিশ্রণটা দিয়ে দিয়েছি। মশলাও কিন্তু দেওয়াই ছিল। এখন নেড়ে চেড়ে মিশিয়ে নিব। তারপর দু তিন মিনিটের জন্য একটু ঢেকে দিয়েছিলাম। তারপর আবার দু তিন মিনিট পর ঢাকনা খুলে একটু চেক করে নিব যে কোনটা কতটুকু হয়েছে, আর মেপে নিব যে আর কতটুকু সময় রাখতে হবে এটা চুলা। এখন হচ্ছে এখানে একটু ঝোল দিয়ে দিব, যেটা পানি আর কি। এটা সাহায্য করবে আমাদের আলু আর সবগুলোই আর কি, বেগুন মাছটাকে বেশি করে সিদ্ধ হতে প্রপার। দিয়ে দিয়েছি, এখন ঢেকে দেব। এখন ঢাকনা খুলে আরেকবার নেড়েচেড়ে ঢাকনা খুলে সার্ভ করে নিলেই তৈরি হয়ে যাবে আমাদের কাতলা মাছ দিয়ে বেগুনের তরকারি। তো কেমন লাগলো তোমাদের ভিডিওটা? ভালো লাগলে like, comment, share and subscribe করে পাশে থাকবে। খোদা হাফেজ।